Hello everyone, কি অবস্থা সবার? Hope all of you good. Finally আমাদের নেপাল ট্যুরের শেষ দিন চলে আসলো। আমরা এয়ারপোর্টে ঢুকে অলরেডি ইমিগ্রেশন শেষ করে ফেলেছি। এখন প্লেনের জন্য অপেক্ষা। তারপর প্লেনের বাস আসলো, আমরা এয়ারপোর্টে এন্ট্রি করে তারপর বাসে উঠে গেলাম। এখন যাই হোক, নেপালের শেষ দিন, আলহামদুলিল্লাহ নেপাল ট্যুর ভালোই ছিল। তো দেখতে দেখতে প্লেনের খুব কাছাকাছি চলে আসছি। আর নেপাল এয়ারপোর্টটা লাইক বাংলাদেশ এয়ারপোর্টের মতোই। ফাইনালি প্লেনের কাছাকাছি চলে আসলাম, এখন প্লেনে ওঠার পালা। আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবেই হয়েছে, ভালোভাবেই আগাচ্ছি। এই হচ্ছে আমি, আমার টিম। আমরা এখন প্লেনে উঠতে যাচ্ছি। Good bye Nepal, don't see you more.